শেকড়ের টানে শহরের যানজট ছেড়ে ঈদের ছুটিতে গ্রামে ছুটছে মানুষ। উত্তরবঙ্গের প্রবেশদ্বার সিরাজগঞ্জ হাইওয়ে রোড গোলচত্বর থেকে ঈদের ঘরমুখো মানুষের খবর জানাতে সরাসরি যুক্ত আছেন সিরাজগঞ্জ জেলা প্রতিনিধি শাহ আলম। উত্তরবঙ্গের বগুড়া, রংপুর, দিনাজপুর, পঞ্চগড় সহ অন্যান্য জেলা, পশ্চিমে রাজশাহী, নাটোর, বনপাড়া সহ অন্যান্য জেলা, দক্ষিণে পাবনা, মেহেরপুর, কুষ্টিয়া, ফরিদপুর সহ অন্যান্য জেলার যানবাহন রাজধানী ঢাকামুখী প্রবেশদ্বার সিরাজগঞ্জ জেলা হাইওয়ে রোড গোলচত্বর।
দর্শকবিন্দু, প্রতি বছরের ন্যায় এবারও ঈদ যাত্রা শুরু হয়েছে। দেখতে পাচ্ছেন সিরাজগঞ্জ, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সিরাজগঞ্জ রোড গোল চত্বর এলাকায়।
প্রতি বছর ঈদের সময় এখানে ঘন্টার পর ঘন্টা জ্যাম লেগেই থাকত, কিন্তু এখন ইন্টারচেঞ্জ হাইওয়ে নির্মাণ করার ফলে অনেকগুলো বাইপাস রাস্তা নির্মাণ হয়েছে এবং উড়াল সেতু নির্মাণ হওয়ার ফলে এখানে আগের মতো আর চিত্র দেখা যাচ্ছে না।
প্রতি বছরে এইখানে তীব্র যানজট থাকতো, কিন্তু অনেকগুলো ফ্লাইওভার হওয়াতে এখন
200 গজ পর পর ট্রাফিক পুলিশ নিরলসভাবে পরিশ্রম করে যাচ্ছে, ফলে ঈদে ঘরমুখো মানুষের বাড়ি ফিরতে আর কোনো সমস্যা হচ্ছে না, স্বস্তিতে ফিরছে মানুষ।
ঘরমুখ গাড়িগুলো এখানে নির্বিঘ্নে গন্তব্যে চলে যেতে পারছেন।
অনেক গাড়ির ড্রাইভার সন্তোষ প্রকাশ করেছেন।
সিরাজগঞ্জ রোড গোল চত্বরে কোনো যানজটের সম্ভাবনা নাই এবার ঈদ যাত্রায়, এমনটাই প্রত্যাশা করেছেন ঈদ যাত্রীগণ।
পাবনা রোড গাড়ি বাড়ান।
জানাচ্ছিলাম মোহাম্মদ শাহ আলম, সিরাজগঞ্জ রোড গোল চত্বর থেকে।
আরে গাড়ি বাড়ান না কেন আপনি? রাস্তার মধ্যে গাড়ি রয়েছে। সিএনজি দাঁড়াবে না এখানে, কোনো সিএনজি দাঁড়াবে না। গাড়ি বাড়ান। গাড়ি দাঁড়াবেন না ওখানে, ওখানে কোনো গাড়ি বাড়াবেন না, গাড়ি বাড়ান, গাড়ি টানেন। শ্যামলে শ্যামলে ঢাকা কামি শ্যামলে গাড়ি বাড়ান। এ ভ্যানালা ভাই, নিজের আরাম মতো যাচ্ছেন নাকি? আহাত আহাত গাড়ি টানেন, এসি আহাত গাড়ি টানেন, এখানে দাঁড়াবেন না। আহাত গাড়ি টানেন না, এনা এনা পরিবহন গাড়ি টানেন, এনা পরিবহন গাড়ি টানেন।
আলিফ দাঁড়াবেন না, এই যাবেন, রাস্তা দাঁড়াবেন না।
একজন নাম চলে 5000 একজন একজন একজন।
রাজেন্দ্র গাড়িটা নেন, রাজেন্দ্র গাড়িটা নেন। তেমনই ভাই দাঁড়াবেন না দয়া করে এখানে, তাহলে গাড়িটা নেন।